আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নতুন একাডেমিক ইয়ার শুরু হলো দুই হাজার পঁচিশ। তো এবার আমি হলাম দশম শ্রেণীতে। তো আজকে আমি আবার যাচ্ছি আমার নতুন একাডেমিক ইয়ারে ভর্তি হতে। সো এই যে এটা হলো আমার মাদ্রাসা। এই যে এটা হলো টিচার্স রুম। আর আজকে যেহেতু মাদ্রাসা অফ, তাই পুরো মাদ্রাসা একদম খালি। আমি আগেও এই মাদ্রাসায় পড়তাম, আর এবার নতুন বছরে আবার ভর্তি হয়েছি। পুরানো পরিবেশ, চেনা মুখ, প্রিয় শিক্ষক আর বন্ধুদের মাঝে ফিরে আসাটা সত্যি অনেক ভালো লাগছে। নতুন ক্লাস, নতুন বই, নতুন লক্ষ্য, সব কিছু মিলিয়ে একটা নতুন শুরু। আর গাইস, আমরা প্রিন্সিপাল স্যারের রুমে চলে আসলাম। আর আমি দেখো কি সাহস নিয়ে প্রিন্সিপাল স্যারের ভিডিও করতেছি ভাই, এত সাহস আমার ছিল না। স্যার কথা বলতেছিল, এই জন্য একটু সুযোগ পেয়েছিলাম। এরপর বেরিয়ে আসলাম আমরা ক্যাশ কাউন্টারে এখানে পে করার জন্য। তো আমাদের সব কাজ শেষে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আর এই যে দেখো, নতুন বছরের নতুন কার্ড পেলাম, বেতন আদায়ের কার্ড। তো এরপরে আমরা একটু ফুচকা নেওয়ার জন্য দাঁড়ালাম, এখানে ফুচকা খাবো আমরা এখন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সো আর আমার নতুন একাডেমিক ইয়ারের জন্য দোয়া করো। আমি যেহেতু এবার পরীক্ষার্থী, সো দোয়া করো যেন আমি ভালোভাবে পরীক্ষা দিতে পারি, ভালোভাবে এই বছরটা পড়াশোনা করতে পারি।